যে কোনো সিনেমা অনেক ভাবনা চিন্তা খাটনি দিয়ে তৈরি হয় এবং প্রত্যেকেরই সব ছবি নিয়েই আশা থাকে, সবসময় আশা পূরণ হয় না।
একই ছবিতে সব সেরকম শিল্পীদেরকে কাছে পাওয়া, প্লাস চমৎকার একটি চরিত্র প্রথম বাংলাদেশের একজন নারী নির্মাতা হিসেবে আমার মনে হয় বেশি হয়েছে।
কিন্তু এই ছবিটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা একটা অদ্ভুত প্রেমের গল্প, মানে অদ্ভুতুড়ে প্রেমের গল্প।
তো সেই জায়গা থেকে ভালো লাগার বিষয় হচ্ছে যে আমি এত সুন্দর চমৎকার একটি টিমের সাথে কাজ করার হয়েছে।
একজন ষাটোর্ধ্ব মানুষ, একজন বোধহয় পঞ্চাশ পঞ্চান্ন পেরোনো, তো কাজেই তাদের মধ্যে প্রেম।
এই গল্পের সাথে
মহিলা খুব কিন্তু কিন্তু করেন যে সমাজ কী বলবে, কিন্তু এ মিস্টার শর্মা শোনার পাত্র নন।
সবার আগে বলছি যে এই সিনেমাটা এত বছর বাদে রিলিজ হচ্ছে, সেটার জন্য আমি খুবই এক্সাইটেড। এত বছর বাদে এত খাটনির একটা সিনেমা, সেটা এতদিন এত বছর বাদে যে দর্শক দর্শকদের কাছে পৌঁছাচ্ছে, সেটা নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড। আর দর্শকদের এটাই বলবো, এটা অন্যরকম একটা ভালোবাসার গল্প, ইউনিক একটা গল্প, যেখানে সম অসমবয়সী প্রেম দেখানো হয়েছে, ভালোবাসা দেখানো হয়েছে, হাসি, খেলনা, ইমোশন সবটা মিলিয়ে এই গল্পটা। কারণ এটা শুধু আমাদের গল্প না, এটা সবার গল্প। তো দর্শকদের এটাই বলবো যে আপনারা প্লিজ সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন, কারণ মন ছুঁয়ে যাওয়ার মতো গল্প, অনেক রিলেট করতে পারবেন।
ছবিটা আমরা কোভিডের আগে শুটিং করেছি, অনেকটা পার্ট তারপরে করেছি এবং অনেকবার ছবিটা বন্ধ হয়ে গেছে, তারপর হয়েছে, আবার এখন এই ছবিটা হলে রিলিজ হয়েছে। এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া, কারণ এটা আমার এবং শাশ্বতী চট্টোপাধ্যায়ের জুটি খুবই একদম। এবং ধাক্কা দায়িত্ব নিল যেহেতু, হ্যাঁ, ওটা দায়িত্ব নিল, দেখি কিরকম ভাবে দায়িত্ব পালন করতে।
এটি অসম্ভব ভালো লাগার একটি মুহূর্ত আমাদের পুরো টিমের জন্য। আমি বাংলাদেশ থেকে এসেছি, কারণ আমার চরিত্রটি বাংলাদেশের একটি মেয়ে এবং মানসীদির সাথে প্রথম আমার কাজ। যদিও মানসীদিকে আমি আগে থেকেই চিনতাম, বাংলাদেশেই পরিচয় হয়েছিল একটি অনুষ্ঠানে, সেখানেই পরিচয় হওয়ার পর মানসীদি তার ছবির কথা বলেছিলেন একটি ছবি নিয়ে। তারপর কলকাতা থেকে তিনি আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং এত চমৎকার একটি গল্প, এই জিজ্ঞেস মানে বলতে পারি যে ছবিটি করার পেছনে রিজন দুটো, সেটি হচ্ছে চমৎকার গল্প এবং এটার কাস্ট এবং মানসী, যে তার প্রথম ছবি তিনি ডিরেকশন দিতে যাচ্ছেন। মানসীদি আমার অনেক পছন্দের একজন অভিনেত্রী এবং এই ছবিতে যারা যারা আমার কো আর্টিস্ট ছিলেন, ছবিতে যারা অভিনয় করেছেন সবাই অনেক স্বনামধন্য গুণী শিল্পী, এপার বাংলা ওপার বাংলায় সমান জনপ্রিয় এবং প্রত্যেকেরই আমি অভিনয়ের দারুণ ভক্ত। তো তাদের সাথে অভিনয় করার সুযোগ হচ্ছে এবং স্বাভাবিকভাবেই একটি ছবিতে সবাই আছেন, সব ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন এবং চমৎকার গল্প নিয়ে মানসীদি এই ছবিটি বানানোর চিন্তা করেছেন এবং সেই ছবিতে আমাকে কাস্টিং করেছেন। ডেফিনেটলি সেখানে না করার কোনো প্রশ্নই আসে না এবং ভালো লাগার বিষয়, চমৎকার কিছু অভিজ্ঞতা আমার হয়েছে। আর এটি যেহেতু কোভিডের ঠিক আগে আগে লকডাউনের আগেই শুটিং শেষ করে আমি বাংলাদেশে যাওয়ার পরেই কোভিডের লকডাউন হয়ে গেছিলো, তারপর তো অনেকটা অনিশ্চিত হয়ে গেছিলো ছবিটি আসলে।